হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে খুবই লোভনীয় একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আর এটা কিন্তু খুব সহজে আর অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা বাটিতে মুরগির মাংস নিয়ে নিব। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেবো লবণ, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা ও রসুন বাটা। এখানে আমি অল্প পরিমাণ আদা ও রসুন বাটা ব্যবহার করেছি। তারপর দেবো সয়া সস। এবার সবগুলো উপকরণ আমি চামচ দিয়ে ভালোভাবে মেখে নিব। তো মাখা হয়ে গেছে। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এরপর এখানে আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে ভেজে নেব। বেশ খানিকক্ষণ এটা ভেজে নিয়ে মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। অন্য একটা প্যানে আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে তেলটা ছড়িয়ে দিব। তারপর এর উপর আমি দিয়ে দেবো পাউরুটি। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম লো করে রাখবো। তারপর আমি উপর থেকে দিয়ে দেবো টমেটো সস। এবার এই টমেটো সসগুলো আমি পাউরুটির উপর ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংস। তারপর দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, মোজারেলা চিজ। এই চিজগুলোকে আমি আগে থেকে একটু গ্রেট করে নিয়েছিলাম। এরপর আমি উপর থেকে কালো গোলমরিচের গুঁড়া ও চিলি ফ্লেক্স দিয়ে দিব। তারপর এটা আমি অল্প আঁচে চিজ গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। তারপর আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এই পাউরুটির নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এটা কিন্তু খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারাও কিন্তু এভাবে ঝটপট নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।